আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আপনাদের সাথে Md Mahmudul Hasan Riyad. তো প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে আসছি হাট বাজারে। এখানে উলিপুরে কাচারি পার্কের শহীদ মিনারের ভিতরেই যে হাটটা আছে, সপ্তাহে দুদিন হাট হয়, সোমবার এবং বৃহস্পতিবার। তো সোমবার আজকে হাট, আজকের হাটে আসছি এই cycle টা বিক্রি করার জন্য। আমার যে cycle টা আছে দীর্ঘ 4 বছরের পথে চলার সাথে সঙ্গে এই cycle টা, তো এখানে আসছি আজকে cycle টা সেল করার জন্য। তো আসার পর এখানে অনেকক্ষণ দাঁড়ায় আছে। এই হাটে অনেক কিছু পাওয়া যায়, সুপারি, পান সুপারি যা আছে, কাঠ, পোয়াল, গাছ, cycle, আরও হাঁস মুরগি এইসব ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়। তো এখানে আসলাম আজকে নিজের cycle টা বিক্রি করার জন্য, দেখি কীরকম হয়, কি সমাচার। তো গাইস এখানে দুপুরে খাওয়া দাওয়া করে আসিনি, যার কারণে শরীরটা দুর্বল লাগতেছিল। পরে এখানে একটু cycle এর মধ্যে বসে পড়লাম, cycle এর মধ্যে বসেছিলাম। তো এখানে অনেক কাস্টমার আসছিল। তো এই সাইডে যে দেখতেছেন cycle গুলো, এইদিকে যারা cycle বিক্রি করতে আসে আমার মতো, ওরা এইদিকে বসে। আর এইদিকে যেখানে দেখতেছেন 200 প্লাস 2 লাইনে প্লাস 200-300 cycle, এদিকে সব পাইকাররা ওরা যেখানে বসে ওখানে। আর গাইস এদিকে পান সুপারি এইসব বিক্রি করা হয়। আর এইদিকে আপনার, এইদিকেও আপনার সব মজা গুঁয়ে ওইদিকে বিক্রি হয়। আর এদিকে পোয়াল আছে, নিচে আবার কাঠ আছে, ভ্যানের উপরে যেতে দেখতে পাচ্ছেন এটা কাঠ, এদিকে আবার পোয়াল, এখানে সব পাইকাররা আছে আর কি। আর এদিকে সব গাছগাছালি, হাঁস মুরগি ওখানে সব বিক্রি হয়, হাঁস গাছগাছালি, এখানে কাঠ। আর এখানে আমি বসেছিলাম, অনেকে দাম বলতেছিল যে 4000 টাকা বলতেছিল বা পাঁচ ভাঙবে এরকম কিছু বলতেছিল। পরে এদিকে ফুবাজির সাথে দেখা হয়ে গেল। পরে এদিকে cycle গুলো দেখেন কি লেভেলের তেল মারিয়ে আনছে। পরে আমি তো কিছুই করিনি, আমি শুধু হালকার উপরে একটু ঝাড়া দিয়ে নিয়ে আসছি। তো এদিকে দেখেন cycle বিক্রি করা ধান্দা, দেখেন পুরো cycle উল্টাই মেরেছিল। পরে উল্টাই মুল্টাই যেভাবে হোক, মানে উনিও দালাল, আমি দেখছিলাম ওইখানে cycle কিনে আবার ওইখানে বিক্রি করতেছিল। ওখানে দেখেন আবার cycle কীভাবে তলতে এরকম করে বিক্রি করতেছিল। তো যতই বেলা করাচ্ছিল অতই মনে হয় যে cycle আরও ভিড় আর ভিড়, মানে হাট জমতেছিল আর কি। যতই বেলা করাচ্ছিল অত আরও cycle বাড়তেছিল। তো গাইস এখানে অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে ক্যামেরাটা বারবার অন করে কিছু ফুটেজ তুলে নিয়েছিলাম। এখানে একবার ফুটেজ ছিলাম, ওখানে একবার ফুটেজ ছিলাম। তো এইসব করতে করতে হঠাৎ করে অনেকবার আসছে, ওখানে সব পাইকার আসছে, ক্রেতার সংখ্যা খুবই কম। পাইকাররা বারবার আসে বলতেছিল পাঁচের নিচে আসো, পাঁচের নিচে আসো, পাঁচ ভাঙো, 4000 এরকম দাম বলতেছিল। তারপরে গাইস খিদা লাগছিল, কী খাই কী খাই খুঁজে পাচ্ছিলাম না। পরে বাদাম নিলাম, বাদাম নিয়ে হাতে দেখি বাদাম দিল চাচা। তো বাদাম নিয়ে হাতে দেখি বাদামের যে খোসলাটা আছে, খোসলার ভিতরে একদম ফাঁকা, মানে একদম বাদাম নাই বললেই চলে। পরে ওনার কাছ থেকে বাদাম নিলাম, কিছু করার নাই, খাইতে হবে। পরে বাদাম নিয়ে টাকা পয়সা তো দিলাম, দিয়ে গাইস আমি হাটের মধ্যে যা দেখলাম, তো হাটের মধ্যে যতগুলো উঠছে, যতগুলো জিনিসপাতি উঠছে, সামগ্রী উঠছে, ধরেন আপনার গাছ যা কিছু আছে আর কি ইত্যাদি, এইসবের মধ্যে সবচেয়ে ভালো চলে হচ্ছে গাছ, গাছের পর চলে আপনার হাঁস মুরগি এগুলো। তো cycle টা বিক্রি হয় নাই, যার কারণে cycle টা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পর গাইস এখানে একটা আজকে হাট বার, একটু ভিড় তো থাকবেই অবশ্যই, হালকা ভিড় আছিল। তো গাইস বাড়ির সামনে এসে cycle এ নিয়ে কিছু একটু ফুটেজ নিয়েছিলাম বা cycle এর মধ্যে কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম যে ফেসবুকে সেল আপডেট দিব। তো আজকের ভিডিওটা এতটুকু। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। তো গাইস নেক্সট ভিডিও আসতে আসতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।